নায়িকার মামলায় জাজের আজিজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ঢাকাই সিনেমার নবাগত নায়িকা জাকিয়া কামাল মুনের দায়ের করা প্রতারণা মামলায় প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার পরিচালক আব্দুল আজিজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করা হয়েছে। গত রবিবার তেইশে ফেব্রুয়ারি ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ এহসানুল ইসলামের আদালত তাকে গ্রেপ্তারের আদেশ দেন। মামলার নথি থেকে জানা গেছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে লিখিত চুক্তির মাধ্যমে পাপ সিনেমাটি নির্মাণের সহযোগিতার জন্য আজিজকে এককালীন ষাট লাখ টাকা দেন নায়িকা জাকিয়া কামাল মুন। ওই বছর মার্চের মধ্যেই সিনেমার কাজটি শেষ করার কথা ছিল। অঙ্গীকারনামা শর্ত মোতাবেক আজিজ বিনিয়োগকৃত টাকা ফেরত দেননি। বারবার আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠানোর পরেও তিনি উপেক্ষা করেছেন। উল্টো গত বছরের মে মাসে পাপ ছবিটি একটি ওটিটির কাছে এক কোটি দশ লাখ টাকায় বিক্রি করে দেন। এমনকি এই বলে হুমকিও দিয়েছেন যে বেশি বাড়াবাড়ি করলে বাদীর ক্যারিয়ার ধ্বংস করে দেবেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে অভিনেত্রী মুন জানান, আমি বারবার টাকা ফেরত চেয়েছি, তিনি দেননি। এমনকি আমার ফোনও ধরছেন না। অন্যদিকে মামলার বিষয়ে যোগাযোগের চেষ্টা করলেও আব্দুল আজিজের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। আদালত সূত্রে জানা যায়, গত উনিশে ফেব্রুয়ারি আব্দুল আজিজের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আবু সাইদ শিমুল জানান, আসামির বিরুদ্ধে চারশো ছয়, চারশো বিশ ও পাঁচশো ছয় ধারায় মামলা করা হয়েছে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।